তোমরাও কি চাও এরম সুন্দর অ্যাম্বিয়েন্সে এলাহিভাবে বসে লাঞ্চ করতে? তাহলে স্কিপ না করে ভিডিওর শেষ পর্যন্ত থেকো। আমি চলে গেছিলাম তোমাকে চাই রেস্টুরেন্টে পাত পেরে খাওয়া দাওয়া করতে, যেখানে মহাভোজ থালি স্টার্ট হচ্ছে অনলি ফোর নাইনটি নাইন থেকে। সাথে পাবে এরকম দারুণ অ্যাম্বিয়েন্স, থাকবে বাঙালিয়ানা ভাইব আর ব্যাকগ্রাউন্ডে বাঙালি গানের ছোঁয়া। মেনুতে মহাভোজ থালির নানান অপশন পেয়ে যাবে, আর যদি থালি না খেয়ে কেউ কম্বো খেতে চাও সেটারও অপশন রয়েছে এখানে। আমরা মহাভোজ থালির অপশন থেকে নিয়েছিলাম সিক্স নাইনটি নাইনের এই নন ভেজ থালিটা, যেটাই ছিল ভেটকি পাতুরি, চিতল মুইঠা, মাটন কষা, আরো অনেক কিছু। এছাড়াও এখানে অকেশনালি অনেক নতুন নতুন থালিও আসতে থাকে, যেটার আপডেট তোমরা তোমাকে চাই রেস্টুরেন্টের ফেসবুক পেজে পেয়ে যাবে। আমরা গেছিলাম ভবানীপুর ব্রাঞ্চে, যেটা মেট্রো থেকে বেরিয়ে একদম সামনে। ডেসক্রিপশনে ডিটেলস দিয়ে দেবো, চেক করে নিও। চলো অনেক গল্প হলো, এবার খাওয়া দাওয়ায় মন দেওয়া যাক। ছিল প্রথম পাতে মুগ ডাল আর ঝুড়ো আলু ভাজা, এটাই লেবু চিপে সাবার করে দিলাম একেবারে মুখে। এরপর ছিল আলু, ডাটা, বড়ি, উচ্ছে দিয়ে বানানো মিষ্টি মিষ্টি শুক্তো, যেটার থেকে ডাটাটা সরিয়ে রেখে আলু দিয়ে ভাত মেখে ও হো হো। ভিডিও এডিট করতে গিয়ে মুখে জল চলে এলো। এটা শেষ করে নেক্সট ট্রাই করেছিলাম ভেটকি পাতুরি। এটা আমাকে সেই নেক্সট লেভেলে নিয়ে চলে গেছিল। আমি ভেটকি পাতুরি ভালো খাই না, তবে এই পাতুরি এখনো আমার মুখে লেগে আছে। এটা খেয়ে নেক্সট ট্রাই করেছিলাম চিতল মাছের মুইঠা। সেদিন চিতল মুইঠা ফার্স্ট টাইম ট্রাই করলেও এটা বুঝলাম যে ফ্লেভারটা অনেকটা ছানার ডালনার মতো, হালকা মিষ্টি আর মাছটা বেঁধে ফ্রাই করা। অর্থাৎ নেক্সট টাইম যদি বলা হয় আমি আবার এটা ট্রাই করব। মাছের পর্ব শেষ করে নেক্সট চলে গেছিলাম পোলাওতে, আর সাথে ছিল শো স্টপার মাটন কষা। বাসন্তী পোলাওটা পরিমাণের তুলনায় একটু বেশি মিষ্টি ছিল, তবে মাটনটা ছিল লাল লাল ঝাল ঝাল। আর শেষ পাতে ছিল কাজু, খেজুর, টমেটো দিয়ে করা চাটনি, সাথে পাঁপড় আর বড় সাইজের একটা রাজভোগ। তাহলে কে কে এবার তোমাকে চাইতে ট্রাই করতে যাচ্ছ মহাভোজ থালি, আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর কলকাতার বুকে নিত্য নতুন খোঁজ পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।